হাই বন্ধুরা, কেমনি আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা দেখো, আমার নানি এখন চালের পিঠা বানাচ্ছে। বন্ধুরা দেখো কত সুন্দর। এখন আমরা আমাদের নানি বাড়ি আসছি বন্ধুরা। এই যে দেখো কত মজা লাগছে বন্ধুরা, এখানে আসে আমরা খুব মজা করতেছি বন্ধুরা। এই যে দেখো আজকে আমার নানি আমাদেরকে পিঠা রান্না করে খাওয়াবে বন্ধুরা। তোমরাও এই রেসিপিটা শিখে নাও, তোমরাও এমনি রান্না করে খাবা, খুব মজা লাগবে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, এখন ওটা দিয়ে দিচ্ছে চুলাতে। এই যে দেখো এখন ঢাকে দিচ্ছে বন্ধুরা। এই যে দেখো এখন রান্না হচ্ছে। বন্ধুরা দেখো এই যে এখন সব কিছু দিয়ে দিচ্ছে বন্ধুরা বাটিতে। এই যে দেখো এখন চুলাতে দিয়ে দিবে। বন্ধুরা দেখো এই যে এখন কতগুলো বানিয়ে দিচ্ছে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, আমরা খাইছি, খুব মজা লাগছে বন্ধুরা। তোমরাও এমনি বানায় দেখবা, খুব মজা লাগে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা দেখো এটা এখন হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো এটা এখন নামাই নিচে। এই যে দেখো বন্ধুরা, এর কালারটা কত সুন্দর লাগছে দেখে। বন্ধুরা দেখো এই যে পুরালো হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো এটা হচ্ছে আমার নানি বন্ধুরা। এই যে দেখো সব হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা যাচ্ছি খাতে বন্ধুরা, খুব মজা লাগছে বন্ধুরা। দেখো এই দেখো এটা প্রার্থনা হচ্ছে বন্ধুরা, আমার বোন হয় দেখো খাইছে। এই যে দেখো আমি, খুব মজা লাগছে বন্ধুরা, তোমরাও খাবা এমনি, অনেক মজা লাগছে বন্ধুরা। এই যে দেখো আমরা সবাই এখন খাচ্ছি পিঠা, খুব মজা লাগছে বন্ধুরা। এই যে দেখো এটা হচ্ছে আমার মামার বেটা বন্ধুরা, আমার ভাই। এই যে দেখো খাচ্ছে ওও। দেখো এটা আমার ভাই বন্ধুরা, ওও খাচ্ছে বন্ধুরা, খুব মজা লাগছে। দেখো কত ভালো খাচ্ছে সবাই। দেখা হচ্ছে পর ভিডিওতে, বাই বাই।